আজকের ভিডিওতে তোমাদের জানাই আবারও স্বাগত। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার যে সকল ভাই বোনেরা আছো, তোমরা হয়তো এই মুহূর্তে বুঝতেই পারছো যে তোমাদের প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে। কারণ কি? কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিমধ্যেই তোমাদের জন্য বিভিন্ন বিষয়ের উপর মডেল প্রশ্ন প্রকাশিত করা শুরু করে দিয়েছে এবং ইতিহাসের যে এই মডেল প্রশ্ন প্রকাশিত হয়েছে সেটা দেখেই তোমরা বুঝতে পারছো যে প্রশ্নের মান বা প্রশ্নের ধরন কেমন হতে চলেছে। আমরা আজকের ভিডিওতে মূলত সেই প্রশ্নের মডেল পত্র যে আছে, মডেল প্রশ্ন আছে, সেই মডেল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এবং সেখানে দেখে নেব এই ভিডিওর মাধ্যমে যে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে হবে বা কেমন করে করতে হবে এবং তার পাশাপাশি বুঝবো কি ধরনের প্রশ্ন পরীক্ষায় হতে চলেছে এবং তোমরা কিভাবে লিখলে এর একটা পূর্ণ নাম্বার পাওয়া সম্ভব, সেই সব নিয়ে আজকের ভিডিওতে মূলত আলোচনা করব। তোমরা আগেই যারা আমাদের অলরেডি বিভিন্ন ভিডিও দেখেছো তোমরা সবাই জানো যে আমাদের তরফ থেকে কিন্তু এই ধরনের ভিডিও আসে, বিভিন্ন উত্তরপত্র নিয়ে আমরা আলোচনা করি এবং তার পাশাপাশি তার যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে অল্প সময়ে দ্রুত তোমাদের পরীক্ষার যে মান, সেই মানটা আরও এগিয়ে নিয়ে যেতে পারো। কারণ সময় তোমাদের হাতে একদম কম। এই অল্প সময়ে তোমরা যদি এই এত মডেলের এত প্রশ্নের যদি তোমরা উত্তর খুঁজতে ব্যস্ত থাকো তাহলে তোমরা পড়াশুনো করবে কখন? তার জন্য AMAL CLASSES-এর তরফ থেকে তোমাদেরকে প্রতিটি মডেলের এইভাবে অ্যান্সার দিয়ে দেওয়া হবে। একের পর এক মডেলের প্রশ্ন উত্তর আসতে থাকবে, তোমরা সেই পিডিএফগুলো সংগ্রহ করে নিও এবং তার পাশাপাশি তোমরা তোমাদের পড়াশুনো কিন্তু আরও ভালো করতে পারবে, আরও সময় বাঁচিয়ে তোমাদের প্রস্তুতি কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং এই পিডিএফ সংগ্রহ করার জন্য তোমাদের কি করতে হবে, সবার প্রথম তোমাদের যে কাজ সেটা হচ্ছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। ভিডিওতে যদি এভারেজ টাইম কম আসে তাহলে কিন্তু আমি কাউকেই পিডিএফ দেবো না। কারণটা কি ভাই, আমি যে পরিশ্রমটা করছি বিনামূল্যে তোমাদের এই উত্তরগুলো প্রোভাইড করছি, অন্যান্য জায়গায় খোঁজ নিয়ে দেখো সকলের কাছে কিন্তু টাকা দিয়ে টাকার বিনিময়ে তোমাদের কাছে এই উত্তরপত্রগুলো নিতে হচ্ছে, যেখানে উত্তরও হয়তো এতটা সাজানো গোছানো ভালোভাবে নেই। আমাদের কাছে যে উত্তরপত্রগুলো আছে তোমরা নিজে দেখে নিতে পারো, বা আগের যে ভিডিওগুলো আছে সেখান থেকে গিয়ে যে তোমরা যদি বিভিন্ন পিডিএফ সংগ্রহ করে থাকো তাহলে তোমরা দেখতেই পাবে যে কত সহজ সরল এবং সুন্দর ভাষায় আমাদের অ্যান্সারগুলো তৈরি থাকে। তার জন্য কিন্তু এক টাকাও তোমাদের কাছে নেওয়া হয় না। তোমরা উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সবার প্রথম তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, যাতে কোনোভাবে এভারেজ টাইম যেন না ডাউন হয়। তোমাদের সবার প্রথম কাজ হচ্ছে পুরো ভিডিওটা দেখা এবং তারপর এই ভিডিওতে একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ড সংগ্রহ করে আমাকে সরাসরি মেসেজ করতে পারো, কিংবা আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল AMAL CLASSES, যেটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, এছাড়াও কমেন্টের ফার্স্ট কমেন্টে আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করবো এবং পিন আপ করে দেবো, সেখান থেকে গিয়েও কিন্তু AMAL CLASSES WhatsApp চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো, কিংবা তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে সার্চ করতে পারো AMAL CLASSES, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে, তোমরা সেখান থেকেও জয়েন করে যেতে পারো, সেখানেও কিন্তু তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে গুগল ড্রাইভের, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে।
তাহলে চলো আজকে আমরা আলোচনা করি আজকের এই প্রথম মডেলপত্র, অর্থাৎ ইতিহাসের যে প্রথম মডেলপত্র আছে সেই মডেলপত্রের উত্তর নিয়ে কিভাবে আমরা উত্তরগুলো লিখব। তো দেখো এখানে সবার প্রথম আমি প্রশ্নগুলোকে সাজিয়ে দিয়েছি। প্রশ্ন কি করা হয়েছে দেখো, প্রশ্ন যে কোনো দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে বিভাগ ক থেকে, এবং দুইয়ের দাগেও কিন্তু দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে, তিনের দাগেও দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে, অর্থাৎ তিনটি প্রশ্ন করতে হবে তোমাদের বিভাগ কয়ে। এবং সেখানে প্রথম একের দাগের প্রশ্ন কি কি আছে, যে সিপাহী বিদ্রোহ কেন সামন্তবাদী প্রতিক্রিয়া বলা হয়, বা সিপাহী বিদ্রোহের ব্যর্থতার জন্য দায়ী তিনটি কারণ, এই ধরনের প্রশ্নগুলো যে আছে তোমাদেরকে কিন্তু উত্তরপত্র যে আছে অর্থাৎ একদম পুরো বিভাগ গ পর্যন্ত সমস্ত উত্তর করে দেওয়া হয়েছে। তোমরা যদি অলরেডি কেউ উত্তর আগে থেকে খুঁজে রেখেছো বা কোনো কোনো উত্তর পাচ্ছ না বা কোনো প্রশ্নের উত্তর অনেকটা জটিল মনে হচ্ছে বইয়ে, তোমরাও কিন্তু এই পিডিএফটা সংগ্রহ করে একবার দেখতে পারো। এই পিডিএফে কিন্তু যে অ্যান্সারগুলো করে দেওয়া হয়েছে যথেষ্ট সহজ এবং সুন্দর ভাষা, সহজ সরল ভাষা ব্যবহার করেই কিন্তু পিডিএফটা তৈরি করা হয়, যাতে এই অল্প সময় খুব সহজে তোমাদের প্রতিটি প্রশ্নের যে উত্তর সেই উত্তর মনে থাকে এবং তোমরা বুঝতেও তোমাদের সুবিধে হয়। তো দেখো প্রথমে প্রশ্ন কি আছে, যে সিপাহী বিদ্রোহকে কেন সামন্তবাদী প্রতিক্রিয়া বলা হয়। সুন্দর করে পয়েন্ট পয়েন্ট করে দেওয়া হয়েছে, খুব সহজ সরল পয়েন্ট দেওয়া হয়েছে, তো খুব জটিল নেই, খুব সহজে তোমাদের মনেও থাকবে। এবং এর যে গুণগত মান বাজার ভিত্তিক বই বা বিভিন্ন যে সাজেশন বই তার থেকেও কিন্তু যথেষ্ট বেশি এবং খুব সুন্দর ভাষায় কিন্তু লেখা। ঠিক আছে, তাহলে তোমরা একবার এটা ভালো করে দেখে নাও সবার প্রথম। দ্বিতীয় প্রশ্ন কি আছে, যে সিপাহী বিদ্রোহ ব্যর্থতার জন্য তিনটি কারণ, সিপাহী বিদ্রোহ ব্যর্থতার জন্য তিনটি কারণ উল্লেখ করো। এবার এখানে চারটা কারণ দেওয়া হয়েছে, তোমরা চাইলে তিনটে কারণ এখান থেকে বেছে নিয়েও করতে পারো, কিংবা যদি চারটা কারণও করো তাতে তোমাদের প্রশ্নের যে মানটা অর্থাৎ যেটুকু তুমি লিখেছো চারটা কারণ, তাতে কিন্তু পরীক্ষক অনেক খুশি হবেন। পরীক্ষকের যে মনকে আকৃষ্ট করাও কিন্তু তোমাদের এক প্রকারের কাজ থাকে পরীক্ষা হলে। তো তোমরা যদি চারটা পয়েন্টও করে থাকো তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, তাতে আরও ভালো। ঠিক আছে, এবং সহজভাবে দেওয়া আছে, এমন কোনো জটিল নয় যে তোমাদের খুব বেশি কষ্ট হবে। ঠিক আছে, তাহলে তোমরা দেখে নাও একটু। ভারতের সংবিধানের নমনীয়তার বৈশিষ্ট্য, নির্দেশমূলক নীতিগুলি কি কি, নির্দেশমূলক নীতি আছে দেওয়া। দেখো এইটা অনেকে হয়তো খুঁজে পাচ্ছ না এই অ্যান্সারটা, তার জন্য এই অ্যান্সারটাও কিন্তু খুব সহজ সরলভাবে সুন্দরভাবে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এই অ্যান্সারটাও খুব ভালোভাবে একবার দেখে নিও।
যদি পিডিএফ পেতে তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু জানিও। আমার যে মোবাইল নাম্বার 7699527493, এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও, তোমরা কিন্তু পিডিএফ সেখান থেকে আমার সরাসরি মেসেজ করেও কিন্তু সংগ্রহ করতে পারবে। শুধু মাথায় রাখবে কন্ডিশন দুটোই, সবার প্রথম পুরো ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে দেখতে হবে, আর দ্বিতীয় হচ্ছে ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটা সংগ্রহ করে কিন্তু তোমাদের জানাতে হবে, তাহলেই কিন্তু তোমরা পিডিএফটা পাবে। দেখো এইখানে যে একটা প্রশ্ন দেওয়া ছিল যে আলিগড় আন্দোলনে উচ্চবিত্ত মুসলমানদের ভূমিকা কি ছিল, বা প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও হতে পারে। কি প্রশ্ন হতে পারে না, আলিগড় আন্দোলনে আশরাফদের ভূমিকা কি ছিল বা আশরাফ শ্রেণীর অবদান কি ছিল, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও হতে পারে, তার জন্য এখানে ব্র্যাকেটে আমরা লিখে দিয়েছি। এটা কিন্তু পর্ষদের যে প্রশ্ন সেই প্রশ্নে কিন্তু দেওয়া নেই, আমরা নিজে থেকে তোমাদের যাতে সুবিধে হয় তার জন্য কিন্তু করে দিয়েছি। এখানে আলিগড় আন্দোলনে সাহিত্যের ভূমিকা আলোচনা করো। তোমরা একবার পড়লেই কিন্তু তফাৎটা বুঝতে পারবে যে বাজারের বই এবং এই যে নোটস বা এই যে স্টাডি মেটেরিয়াল তোমাদেরকে প্রোভাইড করছি এর মধ্যে পার্থক্যটা কি আছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার কিভাবে সহযোগিতা করেছিল বা সহায়তা করেছিল, এই প্রশ্নটা কতবার ক্লাসে করানো হয়েছে তোমরা সবাই জানো। যারা ক্লাস আমাদের অলরেডি ফ্রি ক্লাস হতো সেই ফ্রি ক্লাসেও এগুলো আলোচনা করা হয়েছে, পেড ব্যাচেও এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা প্রচুর অনেকবারই হয়েছে, বা মিশন ব্যাচ বা গাইড ব্যাচ যে চালু করা হয়েছিল এই এক মাস আগে, তাতেও কিন্তু এই প্রশ্নগুলো বারবার করে আলোচনা করা হয়েছে। তোমরা যারা ক্লাসগুলো করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আগে ভিডিওতে বা আগে আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছো বা পিডিএফ পেয়েছো, তোমরাও জানাবে যে আমাদের কিন্তু আগে কি ধরনের অ্যান্সার দেওয়া হয় বা সেই অ্যান্সারগুলো তোমাদের কেমন লেগেছে, সেগুলো কিন্তু একদম কমেন্টে জানাতে ভুলবে না। অবশ্যই কমেন্ট করবে। তোমাদের সাপোর্ট আমি আশা করি, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব নয়। এত পরিশ্রম যা কিছু করছি সমস্ত কিন্তু বৃথা যাবে তোমাদের সাপোর্ট ছাড়া। ফলত অবশ্যই সাপোর্ট করে জানিও। এবং তোমরা যারা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এই ধরনের ভিডিও কিন্তু পুরো আস্থা পরপর করে আসতে থাকবে এবং তোমাদের পরীক্ষা যাতে আরও সময় অনেকটা, এই অল্প সময় তোমরা যাতে অনেক ভালো প্রিপারেশন নিতে পারো তার জন্য কিন্তু একের পর এক আমরা এই ধরনের স্টাডি মেটেরিয়াল তোমাদের সঙ্গে প্রোভাইড করে থাকবো, তোমাদের সাথে শেয়ার করে থাকবো। তাহলে আমাদের এই অ্যান্সারগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিও আপাতত এটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।